Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব সূচক সম্পর্কীয় একটি ম্যাথ, যে ম্যাথটি 43তম বিসিএসে এসেছিল। তো চলেন শুরু করি। কোশ্চেনে প্রথম দেওয়া আছে 4 power x plus 4 power 1 minus x equal to 4 হলে এক্স এর মান কত? তো দেওয়া আছে 4x equal to 4 1 minus x equal to 4। তো এটা ডিস্ট্রিবিউশন করলে হয় 4 পাওয়ার এক্স, এই যেহেতু এটা আছে সূচক নিয়ম অনুযায়ী, তো সূচকের নিয়ম অনুযায়ী করলে হয় 4 পাওয়ার 1 হচ্ছে 4 power minus x equal to 4। তাহলে 4x 4, আর এখানে যেহেতু আছে আপনার ইনভার্স, ইনভার্স হয়ে গেলে হয়ে যায় ভাগ, তাহলে 4 power x equal to 4। Power এক্সকে ধরি এ, তাহলে কি হয় a plus 4 by a equal to 4, কারণ এটা ধরে নিলাম আমাদের সুবিধার্থে। তো এটা এখন যায় লসাগু, তাহলে কি, তাহলে a square plus 4 equal to 4, তাহলে করলে হয় a square plus 4 equal to 4a। এই 4 এটাকে ভিতরে আনলে হয় মাইনাস 4a plus 4, তাহলে থাকলো 0। এরপরে যাই এটা middle term, a square minus 2a minus 2a plus 4 equal to 0। A common নিব, a minus 2, এখানে মাইনাস 2 কমন নিলে হয় a minus 2 equal to 0। তাহলে আসতেছে a minus 2 common নিই, a minus 2 equal to 0। এই যে a minus 2 আলাদাভাবে নিলে তাহলে এ ইকুয়াল টু 2, এখানে a minus 2 আলাদাভাবে নিই তাহলে এখানেও আসতেছে এ ইকুয়াল টু 2। এর মান আবার ধরে নিয়েছিলাম 4 পাওয়ার এক্স, তো 4কে যদি ভাঙাই হবে তাহলে এটা ক্যালকুলেশন করেন তাহলে আসতেছে 2 2 power x equal to 2 ভিত্তি 1, তাহলে এই 2 এই 2 কাটা যাচ্ছে, থাকলো 2 পাওয়ার এক্স ইকুয়াল টু এইখানে এই যে 1টা, তো যদি আমরা এক্সের মান নিয়ে আসি তাহলে এক্সের মান আসতেছে 1/2। আর আরেকটা এর মান সমান সমান যে 2 এসেছে, এটাও যদি ক্যালকুলেশন করি তাহলে এটাও আসবে আপনার এক্সের মান 2। তাহলে আমরা বলতে পারি এই সূচকটির সমাধান বা এক্সের মান হচ্ছে আপনার হাফ। এটাই হচ্ছে আপনার উত্তর। ধন্যবাদ।